গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে শনিবার আর তোমাদের দাদাভাই আজকে যাবে অমরনাথ। অমরনাথ ওদের ট্রেন হচ্ছে রাত্রিবেলায় বেরাবে। আর সকালবেলা ও কী কী বাজার এনে দিয়েছে চলো দেখাই। দিয়ে দিই টিফিনে আছে রুটি, ভেন্ডি ভাজা আর ছোলা। দাদাভাইয়ের রুমালটা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, মানে দুটো রুমাল দিয়ে দিচ্ছি, এটা ভেতরেও ঢুকিয়ে দিয়েছি। আর যে বিস্কুট টিস্কুটগুলো সব ভরে দিলাম। আর এদিকে ছাতুর এটাও এর মধ্যে কালকে ইয়ে করেছিলাম, সব বাদাম টাদাম দিয়ে এটাও ভরে দিলাম টিফিন কৌটোর মধ্যে। ছাতু দিয়ে, ছোলা দিয়ে, বাদাম দিয়ে সব করে দিয়েছিলাম। আর রিপোর্টটা এসছে, দেখি কীরকম এসছে সুগারের টেস্টের রিপোর্ট, কিন্তু নিয়ে যেতে হবে, দেখাতে হয়। যেহেতু উল্টো রথ আছে না, ভাবলাম এই পাঁচমিশালি সবজি করে এর মধ্যে কুমড়ো, ঝিঙে, চিচিঙ্গে, ডাঁটা, আলু সব কিছু পড়েছে। আর একটু আলু ভাজা করি, আলু ভাজা, আলু আর খিচুড়ি করি, আর পাঁপড় ভাজা, আর ভেন্ডি ভাজাও তো আছে। সকাল ভেন্ডি ভাজা দিয়ে ভালো লাগবে না, ভেন্ডি ভাজাটা তো একটু আছে, কিন্তু ভেন্ডি ভাজা দিয়ে খিচুড়িটা ঠিক জমবে না। সোয়াবিনটাকে একটুখানি সেদ্ধ সবজি, যে সবজিটা সোয়াবিন দিয়ে করবো, তারপরে সবজিটা। আর এই যে ডাল নিয়ে নিয়েছি আর চাল, এবার চালটা ধুয়ে দেবো আর ডালটা একটু ভাজবো। হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, চালটা ধুয়ে এখন দিয়ে দেবো। দিয়ে মানে চালটা ধুয়ে ধুয়ে কিন্তু হাঁড়িতে চলে গেছে, আর ডালটা কিন্তু এখানে ভেজে তারপর ধুয়ে কিন্তু হাঁড়িতে চলে যাবে। সয়াবিনটাকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা তো লাগবেই। এখানে ডালটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়েছি, এখন চলে যাবে। আচ্ছা, চলে গেল কুতুব। আর এখানে আলুটা ভাজছি। এদিকে ভেন্ডি ভাজা আর আলু ভাজাটা হয়ে গেছে। আর এখানে শসাটাকেও বার করে রাখলাম, খিচুড়ির সাথেও শসা। এখন পাঁপড় ভাজা হচ্ছে। আজকে যেহেতু রথ না, পাঁপড় না ভাজলে হয়। এই দেখো এখানে পাঁপড় ভাজা হয়ে গেল। খিচুড়ির সাথে পাঁপড় ভাজাটা কিন্তু বেশ ভালো লাগে। আর সোয়াবিন দিয়ে নিরামিষই ভর্তা করেছি সবজি দিয়ে। খিচুড়িটা হয়ে গেছে, তো গরম মশলা। আর এই যে ঘি চলে যাচ্ছে, ঘি চলে গেল, খিচুড়িও রেডি। রথ বলে খিচুড়ি করেছি, কিন্তু রিক বলছে কেন করেছো খিচুড়ি, কেন কেন কেন? ওই ব্যাগটা চেঞ্জ করে তোমাদের দাদাভাই এই ব্যাগটা নিয়ে এসছে। এর মধ্যে সব হাজমোলা, লজেন্স সব নিয়ে এসছে, সব নিয়ে নিয়েছে, ওষুধপত্র যেগুলো। রিক আবার পাওয়ার ব্যান্ডটাও দিয়ে দিল। আর এর মধ্যে সব বই টইগুলো দিয়ে দিয়েছি। আর আর কি, ব্যাগটা আবার পুরো ঘুরিয়ে গুছিয়ে নিয়েছে, আর খাবার দাবারগুলো অন্য ব্যাগে নিয়েছে। আর চিড়ে ভাজা নিয়ে এসছে, চিড়ে ভাজা এক প্যাকেট রাখলো ঘরের জন্য, দু প্যাকেট নিয়ে যাচ্ছে। আর এই বিস্কুটটা বলো নেবো না, এই বিস্কুটটা আবার রেখে দিল। এই বোতলটা ভালো করে ধুয়ে দিয়েছি। আর এই বোতলটা তোমাদের দাদাভাই কে বললাম একটু ছাতুটা দিয়েছি না করে, সেই ছাতুটা গুলিয়ে জানি খায়। এর মধ্যে একটা চামচ দিয়ে দিলে ভালো হতো, দেখি কী করে। যদি চামচ দিয়ে দেয়, চামচ নিয়ে আয়, তাহলে এর ভেতরে চামচটা দিয়ে দেবো, প্লাস্টিকে করে দেবো বোতলটা। একদম ধুয়ে টুয়ে রেখে দিলাম। বড় চামচটা দিয়ে দিই, হচ্ছে ছাতুটা গুলিয়ে নেবে, এর ভেতরে নিয়ে খেয়ে নিতে পারবে।
দেখো পুরো আটকে গেছে, তোটা গুলে খেতে পারবে। প্লাস্টিকের মধ্যে দিয়ে ব্যাগে ঢুকিয়ে দিই। মায়ের ফটো আর একটুখানি ফুলও দিয়ে দিই ব্যাগের মধ্যে। করে নিয়েছিল প্রতিটা প্লাস্টিকে প্লাস্টিকে ভরে জামা কাপড়গুলো ভরে নিয়েছিল। আমি এর মধ্যে বোতলটা দিয়ে দিলাম, দিয়ে প্যাকিং করে নিই। দড়ির মুখটা আটকে দিয়েছি। দাদাভাই ফল টল নিয়ে এলো, তোমার দাদাভাইকে একটু আপেল দিয়ে দিলাম। আর তো অন্য ফল কিছু দেওয়া যাবে না, বেদানা কলা টলা নিয়ে যাওয়া যাবে না, তাই অল্প একটু বললাম আপেল নিয়ে যেতে। আর এই ময়ূরপঙ্খীটা ওর ব্যাগে দিয়ে দেবো।
তোমাদের দাদাভাই 9টার সময় বেরাবে, ট্রেন 12টা থেকে ট্রেন। তো রুটি তরকারি আছে, রুটি খেয়ে যাবে। এখন ঝটপট করে রুটিটা করে দিচ্ছি।
দুটো নতুন জুতো নিয়ে নিয়েছে, আর কিনে নিয়েছে। আমি এদিকে জোয়ান মানে বিট লবণ দিয়ে করে দিলাম যাতে গ্যাস হয় না। এদিকে জিরে মৌরি জোয়ান করে দিলাম, ওটাও গ্যাসের জন্য। এত কিছু করে দিয়েও কিন্তু কোনো দিন নাম পাইনি, সব সময় পেয়েছি অপমান, অবহেলিত, ছোট করে দেখা। যাই হোক, আমার কর্তব্য আমি করব। আর এই যে বেরাচ্ছে এখন অমরনাথ দর্শনে। সেদিনকে ছিল উল্টো রথ, আর উল্টো রথে একটুখানি নিচে গিয়ে একটু প্রসাদ নিয়ে এলাম, ওকেও দিলাম, আমরাও খেলাম। আর এখানেই ছোটো ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে।